সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সচরাচর যে আলুগুলো দেখি সেগুলো জমি থেকে বস্তায় কিভাবে লোড করা হয়, কি প্রসেসিংয়ে করা হয়, সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরব। আমরা অনেকে আলু দেখি, কিন্তু আসলে এর উৎপত্তি স্থল হতে কিভাবে এই জিনিসগুলো প্যাকেট করা হয়, কিভাবে বাছাই করা হয়, কিভাবে কি করা হয়, আপনারা সেগুলোই দেখতে পাবেন। দেখুন এখানে এই জমি থেকে আলু তুলে এখানে বিশাল একটা জমা করা হয়েছে আলু, এবং এখান থেকে এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এভাবে করে বস্তাতে ফেলে কিভাবে লোড করছে দেখুন। আপনারা দেখুন কিভাবে বস্তা লোড করছে এবং কিভাবে বস্তাতে যাচাই বাছাই করে রাখতেছে। এই যে দেখুন, এখানে রেখে কিভাবে বস্তা বস্তা করতেছে, আপনারা দেখতেই থাকুন। আপনাদের ফুল প্যাকেজিং সিস্টেমটা এখানে দেখানো হবে, কিভাবে তারা প্যাকেজ করে, বস্তা করে। এবং ওই যে স্কেল দেখতে পাচ্ছেন, ওই স্কেলে মাপা হয় ফুল প্রসেস। ওই যে উনি মাপলো একটা, মানে একজন এভাবে করে প্যাকেট করতেছে, আর ওই সাইডে ওই যে মাপতেছে ওনারা। ওনারা কিভাবে কাজ করে, কিভাবে লোডিং সিস্টেমটা করে, কতজন লোক লাগে, এভরিথিং আপনারা দেখতে পাবেন। তো মোট কথা হয়তো এটা হচ্ছে পরিশ্রমের কাজ, আর এখানে যথেষ্ট পরিমাণ লোক দরকার। আপনারা দেখুন এখানে বেশ মোটামুটি 15 জন মতো আছে, যারা আলু কেউ বস্তা ধরতেছে, কেউ আলু লোড করতেছে, কেউ ওজন করতেছে, কেউ ধুয়ে ধুয়ে নিয়ে আসতেছে, অনেক। দেখুন আপনারা ফুল প্রসেসিং, একটা মাঠের ভিতর কিভাবে আলু তারা প্যাকেটিং করতেছে, কিভাবে কি প্রসেসে তারা বস্তা লোড করতেছে, আপনারা দেখতেই থাকুন। দেখুন এখানে আলুর পাহাড় জমেছে, কত আলু। আপনি মাঠের ভিতর স্বচক্ষে যখন দেখবেন এগুলো, আপনি হতভম্ব হয়ে যাবেন। আমি আসলে সেভাবে আমার আসা হয় নাই মাঠে, তো আজকে শুধুমাত্র আপনাদের জন্যই উক্ত স্থানে আমার আসা, যে জিনিসটা আমারও অভিজ্ঞতা হবে, প্লাস আপনারাও জিনিসটা জানতে পারবেন। দেখুন তারা কি প্রসেসে প্যাকেটিং করতেছে, দেখতেই থাকুন, এবং বস্তাগুলো লোড করতেছে। দেখুন একটার পর একটা বস্তা মানে লোডিং চলতেছে। দেখুন তারা বস্তার এখানে বান্ডেল নিয়ে আসছে, কিভাবে বস্তা লোড করতেছে আপনারা দেখুন, দেখতেই থাকুন।
আসলে আমরা দূর থেকে অনেক কিছু ভাবি যে আসলে তারা কিভাবে কি করে, যেটা আমারও ধারণার বাইরে ছিল। আমি আসলে সেই জিনিসটা দেখার জন্যই গেছিলাম। দেখেন তারা কতগুলো বস্তা লোড করে রেডি করে দিয়েছে। দেখুন, সিরিয়াল শুরু করেছিল 10টা 12টা দেখলাম। তো অলরেডি দেখেন কতগুলো বস্তা লোড হয়ে গেছে অলরেডি, এবং এখন কতগুলো আলু পড়ে আছে দেখুন। তো আমরা যেখানে গেছিলাম সেখানে মোটামুটি ইনার জমি ছিল 2 বিঘা মতো। ওনার ভাষ্যমতে উনি 1,10,000 মতো খরচ করেছে, কিন্তু ওনার যতগুলো আলু আছে উক্ত জমিতে সে মোটেই 30,000 মতো বিক্রি করতে পারবে। এবছর আলুর ফলন হয়েছে ঠিক আছে, কিন্তু দামের কারণে আর মানুষ লোভে পড়ে অতিরিক্ত আলু করার জন্য সবারই মাথা।
কোলেস্টারে আলু রাখতে না পারার কারণে সবাই লস খাবে।